এবারই জ্বলছে দেখ, ইলেকট্রিক লাইনে সরাসরি এসে গেছে।
আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত নোদাখালী থানার ডোঙারিয়া একটি মাঠেতে কৃষকের জমির ফসল কিভাবে দাউ দাউ করে জ্বলছে দেখতেই পাচ্ছেন। একের পর এক কৃষি জমি কিভাবে আগুনের লেলিহান শিখা গ্রাস করে নিচ্ছে। তার কারণ অতিরিক্ত গরমের জন্য আজকে যে লু প্রবাহিত হচ্ছিল, তার কারণে সন্ধ্যের সময় এই সমস্ত কৃষি জমিতে আগুন লেগে যায়। এই সমস্ত কৃষি জমি এখনও পর্যন্ত দাউ দাউ করে জ্বলছে। অর্থাৎ আজকে প্রচুর কৃষকের কৃষি ফসল আজকে এই দাউ দাউ করে জ্বলার ফলে, লুয়ের ফলে নষ্ট হয়ে গেছে।
ইলেকট্রিক লাইনে সরাসরি এসে গেছে।
দক্ষিণ 24 পরগনার ডোঙারিয়াতে
ইলেকট্রিক তো অফ আছে। হ্যাঁ, ইলেকট্রিক অফ আছে।
যে জল প্রকল্প আছে, জল প্রকল্পর পাশের জমিতে যে ফসলের চাষ হয়, সেই ফসলের জমিগুলো আজকে সন্ধে হু হু করে দাউ দাউ করে আগুনের লেলিহান শিখা সেই সমস্ত জমিকে গ্রাস করে নিচ্ছে।
আমি বলছি ইলেকট্রিক লাইনে মাল সরাসরি এসে গেছে। এটা অ্যালুমিনিয়াম তার গলে যেতে পারে।
একের পর এক ফসল এর জমিগুলোকে, ফসলগুলোকে কিভাবে গ্রাস করছে আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে ডোঙারিয়া জল প্রকল্পের পাশের জমি, এই পাশের জমিতে কিভাবে দাউ দাউ করে জ্বলছে। এই জল প্রকল্প হলো এশিয়ার বৃহত্তম জল প্রকল্প। তারই পাশের জমিতে আজকে প্রচণ্ডভাবে লুয়ের ফলে আগুন লেগে যায়। এই আগুন লাগার ফলে সমস্ত জমির ফসল আগুনের লেলিহান শিখা গ্রাস করে নিচ্ছে, সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে প্রত্যক্ষ করতে পারছেন।
এবারই জ্বলছে দেখ, ইলেকট্রিক লাইনে সরাসরি এসে গেছে।
দেখতেই পাচ্ছেন কিভাবে এখানে ফায়ার ব্রিগেড এলেও ফায়ার ব্রিগেডের কিছু করার ছিল না। তার কারণ এই মাঠের মাঝখানে ফায়ার ব্রিগেড পৌঁছানোর সমস্যা আছে। সেই জন্য একের পর এক কৃষি জমি আগুনের লেলিহান শিখায় গ্রাস হয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুগণ, সেই জন্য সমস্ত কৃষকদের, সমস্ত মানুষকে এই গরমে আগুন থেকে সাবধান থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। কারণ হচ্ছে এইভাবে লুয়ের ফলে সমস্ত জমি, কৃষি জমি বা অন্য যে কোনো জায়গায় আগুন লেগে যেতে পারে। সেই জন্য আগুন যাতে না লাগে, সেই জন্য আপনারা সাবধানে থাকবেন। দেখতেই পাচ্ছেন এই ফসলগুলো কিভাবে একটার পর একটা গ্রাস করে নিচ্ছে এই আগুনের লেলিহান শিখা।
ইলেকট্রিক লাইনে সরাসরি এসে গেছে। ইলেকট্রিক তো অফ আছে। হ্যাঁ, ইলেকট্রিক অফ আছে। আমি বলছি ইলেকট্রিক লাইনে মাল সরাসরি এসে গেছে। এটা অ্যালুমিনিয়াম তার গলেও যেতে পারে।
আপনারা দেখুন, একটার পর একটা জমি নষ্ট হচ্ছে।